আজকের এই মুহূর্তে আমরা এবারের ছাত্রছাত্রী এবং গত বছর যারা মেধা তালিকায় স্থান লাভ করেছেন প্রত্যেককে এবং তাদের মুআল্লিম সাহেবদেরকে আমরা হাইলাকান্দি জেলা ইমারত শরিয়া ও নদওয়াতুত তামির ও যুব নদওয়াতুত তামিরের পক্ষ থেকে সংবর্ধিত করব ইনশাআল্লাহ। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় স্থান লাভ করেছেন বোয়ালিপাড় আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন তৈয়বী আদর্শ সবাহি মক্তবের ছাত্রী জনাব ফজলুল করিম মজুমদার সাহেবের মেয়ে হালিমা সিদ্দিকা মজুমদার, তাকে সার্টিফিকেট এবং একটি বই তুলে দেওয়ার জন্য আমি আমাদের আজকের সভার সভাপতি হজরত মাওলানা মুস্তাফা আহমদ বড়বইয়া সাহেবের খেদমতে অনুরোধ করছি। এই মক্তবের দুজন মুআল্লিম, প্রথমজন হজরত মাওলানা আব্দুল হামিদ লস্কর, তাকে সংবর্ধিত করার জন্য আমি আমাদের জেলা সভাপতি সাহেবের খিদমতে অনুরোধ করছি।
মুআল্লিম সাহেব আইছেন? মুআল্লিম সাহেব
এই মক্তবের আরেকজন মুআল্লিম হাফিজ মাওলানা আফজল হুসাইন চৌধুরী সাহেব, ওনাকে আমাদের জেলা সভাপতি হুজুর সংবর্ধিত করবেন। পঞ্চম স্থান লাভ করেছেন উত্তর হাইলাকান্দি আঞ্চলিকের অধীনস্থ জিতারমুখ দক্ষিণ সবাই মক্তবের ছাত্র জনাব জনাব মরহুম নুরুল ইসলাম মজুমদার সাহেবের ছেলে সাকিবুল হাসান মজুমদার, তাকে সংবর্ধিত করার জন্য আমি আমাদের কেন্দ্রীয় কাজী শরীয়ত হজরত মাওলানা ইসমাইল আলী লস্কর সাহেব দামাত বরকাতুর খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম মৌলভী মুজবাইন আহমদ মজুমদার, ওনাকে সংবর্ধিত করার জন্য আমি হুজুরের খেদমতে অনুরোধ করছি। যৌথভাবে পঞ্চম স্থান লাভ করেছেন গুলালিয়া আঞ্চলিকের অধীনস্থ মরইকান্দি ইউসুফিয়া সবাহি মক্তবের ছাত্রী জনাব সোহাইল আহমেদ লস্কর সাহেবের মেয়ে শাহিদা জন্নত লস্কর, তাকে বই এবং সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য আমি আমাদের হাইলাকান্দি জেলা ইমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি।
এই মক্তবের মুআল্লিম হযরত মৌলানা জানাব নাজিমুদ্দিন সাহেব, উনিও বোধহয় অনুপস্থিত। পঞ্চম স্থান যৌথভাবে লাভ করেছেন আলগাপুর আঞ্চলিকের অধীনস্থ মধ্যবর্ণগর সবাহি মক্তবের ছাত্রী জনাব ফয়াজউদ্দিন লস্কর সাহেবের মেয়ে নাজিয়া সুলতানা লস্কর, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি আমাদের জেলা সাধারণ সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি। তৎসঙ্গে এই মক্তবের দুজন মুআল্লিম, প্রথমজন হাফিজ মাওলানা জসিমউদ্দিন, ওনাকে আমাদের জেলা সাধারণ সম্পাদকের খিদমতে অনুরোধ করছি সংবর্ধিত করার জন্য। এই মক্তবের আরেকজন মুআল্লিম হাফিজ আব্দুল মন্নান বড়বইয়া, ওনাকেও আমাদের জেলা সাধারণ সম্পাদক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ষষ্ঠ স্থান লাভ করেছেন উত্তর হাইলাকান্দি আঞ্চলিকের অধীনস্থ উত্তর কাঞ্চনপুর সবাই মক্তবের ছাত্রী জনাব ফয়জুর রহমান মজুমদার সাহেবের মেয়ে জয়নব বেগম মজুমদার, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি জেলা নদওয়ার মক্তব বিভাগের বিভাগীয় সম্পাদক হযরত মাওলানা কমরুল ইসলাম বড়বইয়া সাহেবের খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম মৌলভী ইব্রাহিম আলী লস্কর, মৌলভী ইব্রাহিম আলী লস্কর সাহেবকে সংবর্ধিত করার জন্য আমি মক্তব বিভাগের বিভাগীয় সম্পাদককে অনুরোধ করছি।
অতিথি আমরা জেলা থাকি গেলা কিতা লাগে অতিথি।
অষ্টম স্থান অধিকারী আলগাপুর আঞ্চলিকের অধীনস্থ মধ্যবর্ণগর সবাই মক্তবের ছাত্রী জনাব হিলালউদ্দিন লস্কর সাহেবের মেয়ে ফুজাইফা সুলতানা লস্কর, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের সম্মানিত প্রাক্তন অধ্যক্ষ সাহেবকে খিদমতে অনুরোধ করছি। অষ্টম স্থান লাভকারী বোয়ালিপাড় আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন বয়তুসানা সবাহি মক্তবের ছাত্রী জনাব সিরাজউদ্দিন লস্কর সাহেবের মেয়ে মাজিদা খানম লস্কর, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি আমাদের আলগাপুর আঞ্চলিকের কাজী শরীয়ত তথা এই আঞ্চলিকের সভাপতি সাহেবের খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম হাফিজ বিলাল আহমদ লস্কর, ওনাকেও সংবর্ধিত করার জন্য আমি আলগাপুর আঞ্চলিকের কাজী শরীয়ত সাহেবের খিদমতে অনুরোধ করছি। নবম স্থান অধিকারী শাহাবাদ কৃষ্ণপুর আঞ্চলিক সবাহি মক্তব শাহাবাদ আঞ্চলিক শাহাবাদ কৃষ্ণপুর আঞ্চলিকের অধীনস্থ রংপুর রশিদিয়া সবাহি মক্তবের ছাত্র রফিক জনাব রফিক আহমদ লস্কর সাহেবের ছেলে রকিবুল ইসলাম লস্কর, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি আমাদের জেলা ইমারত শরিয়া ও নদওয়াত তামিরের কাজী শরীয়ত সাহেবের খিদমতে অনুরোধ করছি।
হাদিস বুজুর্গ আইলা না, তানে কিতা হইল, তান বাচ্চারা
এই মক্তবের মুআল্লিম উনি বিশেষ কারণবশত উপস্থিত হতে পারেননি, ওনার পক্ষে জনাব রফিক আহমেদ লস্কর গ্রহণ করবেন। তাকে তুলে দেওয়ার জন্য আমি আমাদের কেন্দ্রীয় কাজী শরীয়ত সাহেবের খিদমতে অনুরোধ করছি। এবারে আমাদের দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে যারা মেধা তালিকায় স্থান লাভ করেছেন তাদেরকে সংবর্ধিত করা হবে। এবারে সমগ্র উত্তর পূর্ব ভারতের মধ্যে প্রথম স্থান লাভ করেছেন আলগাপুর আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন লস্করপাড়া সবাহি মক্তবের ছাত্রী জনাব জমরুল হক লস্কর সাহেবের মেয়ে তানজিমা খানম লস্কর। তানজিমা খানম লস্করকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি আমাদের আজকের সভার সভাপতি হজরত মৌলানা মুস্তফা আহমদ বড়বইয়া সাহেব এবং আমাদের কেন্দ্রীয় কাজী শরীয়ত সাহেব দয়ের খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম হাফিজ মৌলানা আহমদ হালিম চৌধুরী সাহেবকে কে সংবর্ধিত করার জন্য আমি আমাদের কেন্দ্রীয় কাজী শরীয়ত দামাত বরকাতুর খিদমতে অনুরোধ করছি। এই মক্তব থেকে এবং তৎসঙ্গে একটি মুভমেন্ট তুলে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
একটি মোমেন্ট
এই মক্তব থেকে আরও দুটো দুটি প্লেস এসেছে, একটি হচ্ছে চতুর্থ এবং একটি হচ্ছে অষ্টম। আমাদের জেলায় প্রায় অনেক বছর প্রথম স্থান আমাদের জেলা লাভ করতে পারেনি, প্রায় অনেক বছর পর আমরা প্রথম স্থান লাভ করতে সক্ষম হয়েছি, যার জন্য আমি এই মক্তবের মুআল্লিম তথা আমাদের যুবনদোয়ার সম্পাদক হযরত মৌলানা আহমদ হালিম চৌধুরী এবং ওনার মক্তবের অভিভাবক সহ এই আঞ্চলিকের প্রত্যেক কর্মীবৃন্দের প্রতি জেলার পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করছি। দ্বিতীয় স্থান লাভ করেছেন বাসাটিলা আঞ্চলিকের অধীনস্থ আদর্শ তৈবিয়া সবাই মক্তবের ছাত্র জনাব ময়নুল হক বড়বইয়া সাহেবের ছেলে জুবাইর হোসেন বড়বইয়া, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি জেলা নদোয়ার সম্পাদক হজরত জনাব রফিকুদ্দিন বড়বইয়া সাহেবের খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের দুজন মুআল্লিম মাওলানা আসহাবুদ্দিন বড়বইয়া, ওনাকেও তুলে দেওয়ার জন্য আমি জেলা সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি।
দুইটার মধ্যে
এই মক্তবের আরেকজন মুআল্লিম মাওলানা রাফি রাহিমুদ্দিন বড়বইয়া, ওনাকে তুলে দেওয়ার জন্য আমি আলগাপুর আঞ্চলিকের সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি।
থানা দিল ও রহিমুদ্দিন সব করে।
চতুর্থ স্থান লাভ করেছেন আলগাপুর আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন লস্করপাড়া সবাই মক্তবের ছাত্রী জনাব আনোয়ার হুসাইন লস্কর সাহেবের মেয়ে তানিয়া তামবিন লস্কর, তাকে তুলে দেওয়ার জন্য আমি আলগাপুর আঞ্চলিকের কাজী শরীয়ত সাহেবের খিদমতে অনুরোধ করছি এবং তাকে সহযোগিতা করার জন্য আমি জেলা যুব নদওয়ার সাধারণ সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি। সপ্তম স্থান অধিকারকারী আলগাপুর আঞ্চলিকের অধীনস্থ চণ্ডীপুর টিলা টিলাপাড়া সবাহি মক্তবের ছাত্রী জনাব আব্দুল শাহিদ লস্কর সাহেবের মেয়ে আফরুজা খানম লস্কর, তাকে বই এবং সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য আমি উত্তর পূর্ব ভারত ফিকহ কাউন্সিলের আহ্বায়ক হজরত মাওলানা জালালউদ্দিন চৌধুরী সাহেবের খিদমতে অনুরোধ করছি এবং সহযোগিতা করার জন্য আমি জেলা যুব নদওয়ার উপসভাপতি মাওলানা আব্দুল মহিব চৌধুরী সাহেবকে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম দুজন মুআল্লিম মাওলানা ফারুক হুসাইন লস্কর, তাকে তুলে দেওয়ার জন্য আমি জালালউদ্দিন চৌধুরী সাহেবের খিদমতে অনুরোধ করছি।
দুইজন মুআল্লিম।
দ্বিতীয়জন হচ্ছেন হাফিজ আলতা হুসাইন লস্কর, ওনাকেও তুলে দেওয়ার জন্য আমি ওনার প্রতি ওনার খিদমতে অনুরোধ করছি। সপ্তম স্থান অধিকার করেছেন বোয়ালিপাড় আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন তৈয়বী আদর্শ সবাহি মক্তবের ছাত্র জনাব আবুল বশর লস্কর সাহেবের ছেলে ইরশাদ কামিল লস্কর, তাকে তুলে দেওয়ার জন্য আমি আলগাপুর আঞ্চলিকের এক বিশিষ্ট কর্মী জনাব আব্দুল মতিন সাহেবের খিদমতে অনুরোধ করছি এবং ওনাকে সহযোগিতা করার জন্য সপ্তম স্থান যৌথভাবে অধিকার করেছেন বোয়ালিপাড় আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন তৈয়বী আদর্শ সবাহি মক্তবের ছাত্র জনাব আব্দুল সালাম লস্কর সাহেবের ছেলে মোহাম্মদ আমিন আহমেদ লস্কর, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি জেলা ইমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের বিশিষ্ট কর্মী মাওলানা মুজাক্কির হুসেইন চৌধুরী সাহেবের খিদমতে অনুরোধ করছি এবং তাকে সহযোগিতা করার জন্য আমি জেলা যুব নদওয়ার সাধারণ সম্পাদককেও অনুরোধ করছি।
অষ্টম স্থান অধিকার করেছেন আলগাপুর আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন লস্করপাড়া সবাহি মক্তবের ছাত্রী জনাব সামাল উদ্দিন লস্কর সাহেবের মেয়ে সোহানা খানম লস্কর, তাকে তুলে দেওয়ার জন্য আমি পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ সাহেবের খিদমতে অনুরোধ করছি। যৌথভাবে অষ্টম স্থান অধিকারকারী বোয়ালিপাড় আঞ্চলিকের অধীনস্থ আনোয়ারপাড় লস্করপাড়া সবাহি মক্তবের ছাত্র জনাব মিনাজউদ্দিন লস্কর সাহেবের ছেলে মুস্তাকির আলম লস্কর, তাকে তুলে দেওয়ার জন্য আমি আলগাপুর আঞ্চলিকের সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম হাফিজ আলতাফ হুসাইন বড়বইয়া, তাকে সংবর্ধনা তুলে দেওয়ার জন্য আমি আমাদের জেলা কাজী শরীয়ত সাহেবের খিদমতে অনুরোধ করছি। নবম স্থান অধিকার করেছেন নিতাইনগর আঞ্চলিকের অধীনস্থ পশ্চিম নিতাইনগর মোহাম্মদিয়া সবাহি মক্তবের ছাত্রী জনাব আব্দুল আজিজ লস্কর সাহেবের মেয়ে মরিয়ম তামান্না লস্কর, তাকে তুলে দেওয়ার জন্য আমি জেলা নদওয়ার সাধারণ সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম মাওলানা আব্দুল বাসিত লস্কর, তাকে সংবর্ধিত করার জন্য আমি আমাদের জেলা ইমারত শরিয়া ওয়া নদওয়াতুত তামিরের সভাপতি হযরত মাওলানা মুস্তাফা আহমদ বড়ভূইয়া সাহেব দামাত বারকাতুর খিদমত অনুরোধ করছি। দশম স্থান অধিকারকারী উত্তর হাইলাকান্দি আঞ্চলিকের অধীনস্থ নুরানি সবাহি মক্তবের ছাত্রী জনাব জাকির হুসেইন মজুমদার সাহেবের মেয়ে রুহিনা বেগম মজুমদার, তাকে তুলে দেওয়ার জন্য আমি আমাদের জেলা মক্তব বিভাগের বিভাগীয় সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি। এই মক্তবের মুআল্লিম মাওলানা শহীদুল হক বড়ভূইয়া, তাকে সংবর্ধিত করার জন্য আমি আমাদের জেলা কাজী শরীয়ত সাহেবের খিদমতে অনুরোধ করছি। দশম স্থান অধিকারকারী বোয়ালিপাড় আঞ্চলিকের অধীনস্থ সৈয়দবন তৈয়বিয়া আদর্শ সবাহি মক্তবের ছাত্রী জনাব হিলাল উদ্দিন লস্কর সাহেবের মেয়ে সোহানি ফেরদৌসি লস্কর, তাকে তুলে দেওয়ার জন্য আমি আমাদের জেলা সাধারণ সম্পাদক সাহেবের খিদমতে অনুরোধ করছি এবং সহযোগিতা করার জন্য আমি আমাদের যুবনদোয়ার উপসভাপতি সাহেবের খিদমতে আহ্বান জানাচ্ছি।
মানে ফাঁকা একবার আছে ওকে কই যাও।
আমাদের পুরস্কার বিতরণী এখানেই শেষ হলো। আমরা জেলার পক্ষ থেকে, জেলা ইমারত শরিয়া ওয়া নদওয়াতুত তামির এবং জেলা যুব নদওয়াতুত তামিরের পক্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রী মেধা তালিকায় স্থান লাভ করে কৃতিত্বের ছাপ রেখেছেন তাদেরকে জেলার পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা কঠোর পরিশ্রম এবং মেহনত করেছেন সেই সব শিক্ষকদের প্রতিও আমরা জেলার পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করছি। তাছাড়া বিভিন্ন সময়ে সময়ে মক্তবের বিভিন্ন দিক যেভাবে পরিদর্শন করে আঞ্চলিক কর্মীবৃন্দ যে কঠোর পরিশ্রম করেন ওনাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংবর্ধনা পর্ব এখানেই শেষ হলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সভা, এই সভার ছাত্রছাত্রীকে সম্বর্ধনা আমরা প্রাইজ সার্টিফিকেট হাতে তুলে দিয়েছি। আলগাপুর আঞ্চলিকের যে ষাটজন ছাত্র আলগাপুর আঞ্চলিকের পক্ষ থাকিয়া তাদের হাতে কিছু সামগ্রী তুলে দেওয়ার জন্য আমাকে বলা হয়েছে। তো এখন তাদের সেই সামগ্রীগুলি তুলে দেওয়া হবে। তারপরে আমাদের এখানে অতিথি যারা আছেন, অতিথিরা সামান্য সামান্য বক্তব্য রাখবেন। চারটার সঙ্গে সঙ্গে আমাদের আশা রাখি এই প্রোগ্রাম শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পরিচালনা কে করবা? মৌলানা আব্দুল হাফিজ সাহেব, যুবনতা সেক্রেটারি, তাই নিজে আয়োজন করবা, পরিচালনা করবা।
তুমি দেখো, তুমি শুরু করো, শুরু করো, শুরু করো। সিরিয়াল বানাই আছে, নাম লেখা আছে না? তো বই নাম আছে তো।
স্থান অধিকার করেছেন। তাদের মধ্যে প্রথমে আছেন মুসাম্মদ তানজিনা খানম লস্কর, শহীদবন লস্করপাড়া সবাহি মক্তব, এবং দুই নম্বরে আছেন চতুর্থ স্থানাধিকারী মুসাম্মদ তানিয়া তানবিন লস্কর, হাইলা সেম সেম সবাহি মক্তব, এবং তারপরে আছে সপ্তম স্থানাধিকারী চণ্ডীপুর টিলাপাড়া সবাহি মক্তবের ছাত্রী মুসাম্মদ আফরুজা খানম লস্কর। তারপরে আছেন অষ্টম স্থানাধিকারী শহীদমন লস্করপাড়া সবাই মক্তবের ছাত্রী মুসাম্মদ সোহানা খানম লস্কর। তাদেরকে এবং তাদের সুনামধন্য মুআল্লিম সাহেবানদেরকে আজকে সংবর্ধিত করা হবে। আমাদের সবার প্রথম দিকে আমাদের সবার স্বাগতিক ভাষণ রাখবেন আমাদের আঞ্চলিকের বিশিষ্ট এবং প্রবীণ কর্মী যারা মাস্টার জনাব নুরুদ্দিন লস্কর সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আজকের এই যৌথ সংবর্ধনা সভার পরম শ্রদ্ধাভাজন সভাপতি, মান্যবর অতিথিবৃন্দ, আলগাপুর আঞ্চলিকের সর্বস্তরের কর্মীবৃন্দ এবং
ছাত্ররা, ছাত্র মুআল্লিমরা কেউ যাইবা না, আপনারা এই তোরা নাস্তার সিন্নির ব্যবস্থা করা হয়েছে। আপনারা খুব দেরি হইতো না, আমরা সবাই শেষ হয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা সবাই শেষ করে যাওয়ার চেষ্টা করবা। মুআল্লিম হযরত সকলের খেদমত আমার অনুরোধ, বাচ্চারা আপনারা বার করবা না, ইনশাল্লাহ খুব কম সময় শেষ করে দিব।
বিভিন্ন আঞ্চলিক থেকে মুআল্লিম সাহেবান, কর্মীবৃন্দ এবং আমার অতি স্নেহের কচিকাঁচা ছাত্রছাত্রীরা, আমরা এখন আলগাপুর আঞ্চলিকের বিশেষ সংবর্ধনা সভা চলতেছে আমরা সিদ্ধান্ত অনুযায়ী, এবং এই সংবর্ধনা সভায় আমাদের এই সংবর্ধনা সভাকে জোরদার করা, সম্মানিত করার লাগিয়া আমরা কেন্দ্রর বা জেলার কর্মীবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, বুজুর্গবৃন্দ উপস্থিত, তারারে পাইয়া আমরা আমরা ধন্য মনে করিয়া তাদের উপস্থিতিতে আমরা অতি সংক্ষেপে অতি কম সময়ের মধ্যে আমরা প্রোগ্রাম শেষ করিলেই মু, কারণ মানুষের ধৈর্যের একটা সীমা আছে। সারাদিন থাকিয়া অত্যন্ত গরমের মধ্যে সবার কষ্ট হইতেছে এবং দূর দূরান্তে সব যাইতা, এর লাগিয়া আমরা জানি যে দূর দূরান্তে যাইতে হইব। এর লাগিয়া আমরা আলগাপুর আঞ্চলিকে এই বৎসরে যে ষাটজন এই মেধা তালিকায় স্থান লাভ করছে এরারে সংবর্ধনা দেওয়া হইতো। এর লাগিয়েও আজকে এই পৃথক আরেক আরেকটা।